আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? jamdani museum থেকে আমি চলে আসলাম কিছু কম বাজেটের জামদানি শাড়ি নিয়ে মেশিং এর তৈরি। তো জারি সুতো দিয়ে ডিজাইনটা করা, অল ওভার আপনারা দেখতেই পারছেন ওয়াও কালেকশন। একেবারে কম রেঞ্জের মধ্যে জামদানি শাড়ি নিয়ে চলে আসলাম। যাদের রিকমেন্ড ছিল আপুদের, তো সেই রিকমেন্ড রাখতে আজকের ভিডিওটা করা। তো আজকের শাড়িগুলো থাকছে পুরা জরি সুতো দিয়ে ডিজাইনটা করা আছে, এখানে গোল্ডেন জারি কপার জরি দিয়ে অল ওভার ডিজাইনটা করা। আপনারা চাইলে কিন্তু এই ধরনের শাড়ি কিন্তু গিফটের জন্য দিতে পারেন, অথবা নিজের জন্য কিন্তু পারচেজ করতে পারেন। Wow collection. তারপরে আপনাদের আরেকটা কালার নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সিগ্রিনের মধ্যে আরেকটা শাড়ি, খুব সুন্দর করে আপনার জারি সুতো দিয়ে, রেশম সুতো দিয়ে অল ওভার ডিজাইনটা করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাড়িগুলো অনেক সুন্দর থাকছে। আর আপুরা চাইলে কিন্তু আমাদের শপে এসে এই শাড়িগুলো পারচেজ করতে পারেন, যেহেতু আমাদের শপ আছে। শপ অ্যাড্রেস মিরপুর দশ বেনারসি পল্লী, ছয় নম্বর রোড এবং আঠারো বাই এক নম্বর হাউস। পার্পেল কালারের মধ্যে ওয়াও একটি জামদানি, মাথা নষ্ট করার কালেকশন গুলো আজকে আপনাদের দেখাচ্ছি। তারপরে আপনাদের তারপরে আপনাদের একটা সিগ্রিন কালার একটা শাড়ি দেখাচ্ছি। এখানে কিন্তু দুই জড়ি দিয়ে ডিজাইনটা করা আছে, গোল্ডেন প্লাস কপার। আঁচলটা দেখছেন পুরাই গর্জেস। কম রেঞ্জের মধ্যে এত গর্জেস একটি শাড়ি আপনারা পেয়ে যাবেন একেবারে আপনাদের বাজেটের মধ্যে। আরেকটা শাড়ি দেখাচ্ছি গোল্ডেন এর মধ্যে, যারা গোল্ডেন ফ্লাওয়ার তারা কিন্তু এটা নিয়ে নেবেন। গোল্ডেনের সাথে হচ্ছে গোল্ডেন কন্ট্রাস্ট প্লাস হচ্ছে আপনার রেশম সুতো দিয়েও ডিজাইনটা করা আছে। অল ওভার শাড়িটা ওয়াও, একেবারে আপনার বাজেটের মধ্যে পেয়ে যাবেন কিছু সুন্দর সুন্দর কালেকশন মেশিং এর তৈরি জামদানি শাড়িগুলো আমাদের থেকেই পেয়ে যাবেন। যারা অনলাইন ভাবে পারচেজ করবেন একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন আপনাদের ফোন নাম্বার ফুল অ্যাড্রেস সহকারে। রেড কালার নতুন বউকে যদি গিফট করেন অনেক খুশি হয়ে যাবে। দেন তারপরে আর একটা জামদানি, ওয়াও কি সুন্দর তাই না? প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা আপনাদের বাজেটের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ, কম রেঞ্জের মধ্যে। আপুদের রিকমেন্ডের আজকের ভিডিওটা করা, কারণ অনেক আপুরা বলছে যে মেশিং এর তৈরি কিছু গর্জেসের মধ্যে জামদানি শাড়ি থাকবে, জারি সুতো দিয়ে ডিজাইনটা করা। যারা হচ্ছে এই ধরনের জামদানি চাচ্ছেন আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না। আর আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর লো রেঞ্জের জামদানি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আপনার আরেকটা কালার দেখাচ্ছি, যারা হচ্ছে ব্ল্যাক চাচ্ছে, মানে এটা হচ্ছে পুরো ব্ল্যাক না, সুরমা টাইপের ব্ল্যাকের মধ্যে আরেকটা জামদানি। এটাও কিন্তু গোল্ডেন জারি এবং হচ্ছে কাপার জারি দিয়ে ডিজাইনটা করা আছে। ওয়াও, প্রত্যেকটা জামদানি কিন্তু একেবারে আপনাদের বাজেটের মধ্যেই থাকবে। সুন্দর সুন্দর জামদানি কম প্রাইসের মধ্যে। যারা অফ হোয়াইট গোল্ডেন চাচ্ছে, এটা হচ্ছে পুরাই গোল্ডেনটা, আবার পুরো অফ হোয়াইট না, একবারে কাছাকাছির মধ্যে পুরো অল ওভার একবারে গর্জিয়াস করে ডিজাইনটা করা আছে।
তো আপুদের রিকমেন্ড পছন্দ অনুযায়ী আজকের ভিডিওটা করছি, সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা, স্কাই কালারের মধ্যে আরেকটা জামদানি দেখছেন কতটা সুন্দর, একেবারে পুরাই মানে ভিডিওটা আপনারা যেরকম দেখছেন বাস্তবে কিন্তু এর থেকেও অনেক সুন্দর। তো এগুলো যদি আজকে অনেকে ভাবে যে ভিডিও দেখবো না, আমাদের শপে এসে দেখে শুনে বুঝে পারচেজ করবে, চলে আসতে পারেন। সব অ্যাড্রেস আবারও বলছি, মিরপুর দশ বেনারসি পল্লী ছয় নম্বর রোড এবং আঠারো বাই এক নম্বর হাউস। যারা যারা আমাদের শোরুমে চলে আসবেন চলে আসতে পারেন। আচ্ছা, লাইট পার্পেল কালারের মধ্যে আরেকটা জামদানি, ওয়াও কি সুন্দর। যারা হচ্ছে লাইট লাভার তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন, আপনাদের বাজেটের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। আর একশো টাকা ডেলিভারি চার্জে ঢাকার মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। তারপর আরেকটা কালার দেখাচ্ছি, পুরাই গর্জেস, গর্জেসের মধ্যে একটা জামদানি। এগুলো যদি গিফট করেন অনায়াসে সবাই খুশি হয়ে যাবে, আর আপনাদের জন্য যদি পারচেজ করেন তাহলে তার কোনো কথাই না। গোল্ডেন এর মধ্যে অল ওভার থাকছে আপনার মাল্টি ডিজাইন করা, জারি ডিজাইন মাল্টি ডিজাইন মিলিয়ে একটি জামদানি, মেশিং এর তৈরি জামদানি। অনেক আপুদের রিকমেন্ড ছিল যে মেশিং এর তৈরি জামদানি দেখবে, আজকে আমি দেখিয়ে দিলাম ভিডিওতে। তারপরে আরো কিছু কালার আছে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। অনেক কালার আমাদের কাছে পেয়ে যাবেন, একবারে আপনাদের বাজেটের মধ্যেই পেয়ে যাবেন। আরেকটা জামদানি দেখেন, এটাও খুব সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এক টাকা অগ্রিম দিতে হবে না, আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। ওয়াও, মাথা নষ্ট করা কালেকশন, মেশিং এর তৈরি জামদানি পেয়ে যাবেন কম রেঞ্জের মধ্যে। আর কিছু কালার আছে, এগুলো দেখানোর পরে আমি ভিডিওটা ক্লোজ করে দিব। আর আমাদের প্রতিদিনের ভিডিও পেতে হলে আমাদের পেজটা এখনই ফলো ফলো করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কিছু কালেকশন নিয়ে আমি আরো ভিডিও করবো ইনশাল্লাহ। লাস্ট একটি কালার পার্পেল কালারের মধ্যে, ওয়াও লাস্ট কালারটা দেখেন কত সুন্দর। আপুদের রিকমেন্ড, আপুদের চাহিদা অনুযায়ী আজকের ভিডিওটা করলাম, আশা করি সবার ভালো লাগবে। তো আবার ভিডিওটা যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এই এই পর্যন্ত ভিডিওটা। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।